যত দোস নন্দ ঘোস, সব দোষ কার? আমার। এই নন্দ ঘোষের সব দোষ, আর কের কোনো দোষ নাই। পোলার জ্বর হইল কেন? দোষ কার? আমার। পোলার ঠান্ডা লাগলো কেন? দোষ কার? আমার। পোলা কাশ দিল কেন? দোষ কার? আমার। পোলা রাগ হইল কেন? রাগ হইয়া ডিলিক দিয়ে ব্যথা পাইলো কেন? দোষ কার? আমার। পোলারে মশায় কামড়াইলো কেন? দোষ কার? আমার। সব দোষ আমার। পোলা প্যাম্পাস পরানোর পর পাঁচ মিনিট পর হাগু করলো কেন? দোষ কার? আমার। আমি কেন আগেরটা বুঝলাম না যে এখন পোলা হাগু করতে পারে, এখন প্যাম্পাস পরানো যাবে না। পোলার এখন মুড সুইং হইছে, কানতে আছে, কানকে ডিলিক দিয়ে পড়গে ব্যথা পাইলো, দোষ কার? হে দোষ আমার। আমি কেন বুঝলাম না যে পোলা এখন ডিলিক দিতে পারে, আগেরটা কেন ধরলাম না। পোলারে মশাই খাইলো কেন? দোষ কার? আমার। পোলার চাইরোপাশ দিয়ে মশা ঘরে কিনা সব দেখার দায়িত্ব আমার। আমার আর অন্য কোনো কাজকর্ম নাই। সব সময় মশার দিক নজর দিয়ে থাকতে হবে। এখন আমার পোলারে মশাই কামড় দিতে পারে। পোলার ঠান্ডা লাগলো কেন? তুমি ঠান্ডা লাগাইছো কেন? এই কারণে পোলার ঠান্ডা লাগছে। তাই ভাই তুই আমার কামগুলো করকে দে। সকালবেলা উঠ গেছে ঘুমের তা থাল বাসন ধোয়া রান্না বাড়া করি, সেগুলো তুই করকে দে, আমার আর ঠান্ডা লাগবে না, তাহলে পোলারও ঠান্ডা লাগবে না। পোলার পেট খারাপ করলো কেন? সে দোষও আমার। আমি কেন খাবার খাইলাম, পোলার পেট খারাপ করছে, সব দোষ আমার। মানে মানুষ যে কথায় কয় মহিলা মাইসের পায়ে পায়ে দোষ, তা মনে হয় মা না হইলে বুঝতাম না। মা হইলেও দোষ, মা না হইলেও দোষ। মা হইলে দোষের অভাব থাকে না, আর মা না হইলে আরো বেশি কথায়। তখন কয় পাড়া প্রতিবেশী যত লোকজন আছে সব মিলগে গিরগে ধরে, মা হয় না ওদি বাজা অপয়া, আর মুখ দেখে কোথাও বাইরান যাবে না। কি তুমি কান্দো কে? পোলা কানলে হ্যাঁ আমার দোষ, যত দোষ এই নন্দ ঘোষ, এই কপালের কপালের।